যখনই খড়গপুর আসি একটা দিন আমরা রাখি যেদিন সুদীপের দেশের বাড়ি মামা বাড়িগুলো আমরা ভিজিট করব। আজকে ছিল সেই দিনটা। ছোটোবেলা থেকে আমিও আমার গ্রামের বাড়িতে প্রায়ই যেতাম, গরমের ছুটি, ঠান্ডার ছুটি, যখনই সময় পেতাম গিয়ে কাটিয়ে আসতাম কাকুদের সাথে। তো সেই অভ্যেসটা আমারও রয়ে গেছে। মাঝে মাঝে গ্রামে যেতে, গ্রামের হাওয়া খেতে, সবুজ সবুজ মাঠ দেখতে আমারও ভীষণ ভালো লাগে। প্রথমে চলে গেলাম আমার সব থেকে প্রিয় মাসির বাড়ি। তো মাসি এখানে সকাল সকাল লুচি আর মাংসের ব্যবস্থা করে রেখেছে। ভাবো, ব্রেকফাস্টে লুচি আর খাসির মাংস, ভাবা যায়? আমার তো একটু ডাউট হচ্ছিলো সারাদিন আমার শরীরটা খারাপ না হয়ে যায়, কিন্তু না, রান্না এত ভালো হয়েছিল, মন পুষিয়ে খেয়েছি। তার সাথে ছিল ছোলার ডাল আর মিষ্টি। এই যে মাসিকে বাই বাই বলে দিয়ে চললাম আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশন, সেটা হলো সুদীপের দেশের বাড়ি। সুদীপের যে গ্রামের বাড়িটা সুবর্ণরেখা নদীর একদম ধারে। এখানে এসে আমি প্রথম এরকম গ্রাম দেখেছিলাম একদম নদীর ধারে। আর যাওয়ার পথে সুদীপদের অনেক জমি জমা আছে, সেগুলোতে তো যাওয়াই হয় না, যেহেতু আমরা বাইরে থাকি। তাই আমাদেরও মনে হয় মাঝে মাঝে এই জিনিসগুলো এবার আমাদের বয়স হচ্ছে, আমাদেরও জেনে রাখা উচিত কোন জায়গায় কি আছে না আছে, বা আমরা যদি কোনোদিনও এই জিনিসগুলোকে কিছু করতে চাই তো সেইটুকু নলেজ তো আমাদেরও রাখা উচিত। আর দেখো জমিতে কত লঙ্কা, অনেক কিছু চাষ হয়েছিল। ওখানে গিয়ে আমার মনে হচ্ছিল বাইরে থেকে যেই জিনিসগুলো কেনার জন্য এত এত টাকা লাগে, গ্রামে সেই সমস্ত জিনিসগুলোই এত এদিক ওদিক পড়ে থাকে যে খাওয়ার কেউ নেই। তারপরে চলে এলাম বাড়িতে। এই হলো আমার ছোট ছোট পুচকি পুচকি ননদ, কিন্তু এরা আমার, জানো তো, এখানেই আমার এসে এরকম তিনটে পুচকু ননদ আছে। আর একটা ননদ একটু বড় হয়েছে, তার আবার রিসেন্টলি বেবি হয়েছে। অ্যান্ড রিসেন্টলি আমি আর সুদীপ মামা মামি হয়েছি। আজকে ওই পুচকুকে দেখার জন্যই এত দূর থেকে যাওয়া। সে তো ঘুমোচ্ছিল, ততক্ষণ আমরা করলাম একটু লুডো। লুডোতে একটু খেলাখেলি করে অনেক গল্প আড্ডা করে। আর আমি যখন যাই আমার ননদদের মনে যা থাকে কথাবার্তা সব কিছু আমার সাথে শেয়ার করে। আর এখানেও কিন্তু আমাদের জন্য আবার হয়েছিল মাটন আর দেশি মুরগি। আর এই দেখো পুচকুর সাথে দেখা করলাম, ওর মুখটা রিভিল করলাম না, যতই হোক ও তো এখন একদমই ছোট, ওর সাথে দেখা করে খুব ভালো লাগলো। ছোটোবেলা থেকে মা মামির কাছ থেকে যে আদর পেয়েছি, আজকে মনে বুঝতে পারছি যে এই ফিলিংটা কেমন। আমাদেরও এখন অনেক দায়িত্ব আসতে চলেছে, আগেও ছিল, বাট হ্যাঁ এবার দায়িত্বগুলো একটু একটু করে বাড়ছে। তার মানে এটাই হচ্ছে যে আমরাও ধীরে ধীরে বড় হচ্ছি। দেশের বাড়িতে সবাইকে বাই বাই বলে চলে গেলাম আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশন, সেটা হলো সুদীপের মামা বাড়ি। দুটো বাড়ির মধ্যে 1 ঘন্টারই ডিস্টেন্স। আর যাওয়ার রাস্তাটা দেখো একদম সবুজে সবুজে ভরা, চারপাশে কত বাগান, গাছ, জঙ্গল, খুব ভালো লাগছিল। এটা হলো আরেকটা মাসির বাড়ি, সেখানেও দেখো জমির অঢেল। এই পাশে আমার সামনে যে জমিগুলো দেখছো প্রায় বেশিরভাগটাই আমার মানে সুদীপের মামার পুরোটা জমি বলতে পারো। তো এত সবুজ সবুজ দেখে আমার তো বেশ ভালো লাগছিল, অনেকক্ষণ ওখানে সময় কাটাচ্ছিলাম।